আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো এই প্রচণ্ড দাবদাহে নিজেকে রক্ষা করবেন কিভাবে, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। এখন প্রচণ্ড গরম, স্বাভাবিক অবস্থায় রক্ত দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। কোনো কারণে শরীরের তাপমাত্রা বাড়তে থাকলে ত্বকের রক্তনালী প্রসারিত হয় এবং অতিরিক্ত চাপ অতিরিক্ত তাপ পরিবেশে ছড়িয়ে দেয়। প্রয়োজনে ঘামের মাধ্যমেও শরীর তাপ কমায়, কিন্তু প্রচণ্ড গরম ও আর্দ্র পরিবেশে অনেকক্ষণ থাকলে বা পরিশ্রম করলে তাপ নিয়ন্ত্রণ করা আর সম্ভব হয় না। এতে শরীরের তাপমাত্রা দ্রুত ছড়িয়ে যায় এবং হিট স্ট্রোক দেখা দেয়। বর্তমান দেশ জুড়ে যে গরম চলছে তাতে যে কারোর হিট স্ট্রোক হতে পারে, তাই সবাইকে সতর্ক থাকা উচিত। এখন আপনাদের জানাবো হিট স্ট্রোকের লক্ষণ কি। তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে দেহে নানা রকম প্রতিক্রিয়া দেখা দেয়। প্রাথমিকভাবে হিট স্ট্রোকের আগে অপেক্ষাকৃত কম তীব্র সমস্যা হিট ক্রাম্প হতে পারে। হিট ক্রাম্পে শরীরের মাংসপেশি ব্যথা করে, দুর্বল লাগে, প্রচণ্ড পিপাসা লাগে। পরের ধাপে হিট ক্রাম্পের দ্রুত শ্বাস প্রশ্বাস, মাথা ব্যথা, ঝিমঝিম করা, বমি ভাব, অসংলগ্ন আচরণ ইত্যাদি দেখা দেয়। এই দুই ক্ষেত্রেই শরীরের তাপ নিয়ন্ত্রণের অবস্থা ঠিক থাকে এবং স্বাভাবিকভাবেই শরীর বেশি ঘামতে থাকে। এই অবস্থায় দ্রুত ব্যবস্থা না নিলে হিট স্ট্রোক হতে পারে। হিট স্ট্রোকের লক্ষণগুলো হলো তাপমাত্রা দ্রুত একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট ছড়িয়ে যায়, ঘাম বন্ধ হয়ে যায়, ত্বক শুষ্ক ও শুষ্ক হয়ে যায়, নিঃশ্বাস দ্রুত হয়, নাড়ির স্পন্দন ক্ষীণ ও দ্রুত হয়, রক্তচাপ কমে যায়।
এখন আপনাদের জানাবো এটি প্রতিরোধের উপায় কি। হালকা ঢিলে ঢালা কাপড় পরিধান করা, কাপড় সাদা বা হালকা রঙের হতে হবে, সুতি কাপড় হলে ভালো হয়। যথাসম্ভব ঘরে বা ছায়াযুক্ত স্থানে থাকুন। বাইরে যেতে হলে কি করবেন আপনি, যে ছাতা ব্যবহার করবেন। যারা বাইরে কাজকর্মে নিয়োজিত থাকেন তারা ছাতা বা কাপড় জাতীয় কিছু ব্যবহার করতে পারেন। প্রচণ্ড পানি এবং অন্যান্য তরল পান করুন। মনে রাখবেন, গরমে ঘামের সঙ্গে পানি ও লবণ বেরিয়ে যায়, তাই পানির সঙ্গে লবণযুক্ত পানীয় যেমন খাওয়ার স্যালাইন, ফলের রস, লাচ্ছি পান করুন। আক্রান্ত হলে কি করবেন? আক্রান্ত হলে দ্রুত শীতল স্থানে চলে যান, ফ্যান বা এসি ছেড়ে দিন, ভেজা কাপড়ে শরীর মুছে ফেলুন, সম্ভব হলে একটু রেস্ট নিয়ে গোসল করুন, প্রচুর পানি ও খাওয়ার স্যালাইন পান করুন, চা বা কফি পান করবেন না। দ্রুত হাসপাতালে যেতে হবে, ঘরে চিকিৎসা করার কোনো সুযোগ নেই। হ্যালো বন্ধুরা, আমাদের অবশ্যই সতর্ক থাকা উচিত, বিশেষ করে এই প্রচণ্ড গরমে। আর যে কোনো সমস্যা হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।